আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise আরেকটি সুন্দর টালিটিনের বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন একটি সুন্দর বাড়ি নির্মাণ করা হয়েছে। বাড়িটি মূলত করা হয়েছে ফরিদপুর ভাঙ্গা থানার রাজাপুর গ্রামে এই বাড়িটি করা হয়েছে। বাড়ির মালিক হচ্ছে মোহাম্মদ আব্দুল জলিল ভাই। উনি প্রায় রোজার ঈদের পর পর আমাদের থেকে এই টালিটিনগুলো নিয়েছিল। এখানে এখানে আমরা অস্ট্রেলিয়া ব্লু স্কোর ব্র্যান্ডের zero point five zero M M থিকনেসের আপনার প্রায় দুই হাজার আঠারো স্কোয়ার ফিটের মতো টালিটিন এই বাড়ি নির্মাণের জন্য আমরা ডেলিভারি করেছি। তার সাথে কিছু রুফিং স্ক্রু আমরা ডেলিভারি করেছি। এখন এখানে বিষয় হচ্ছে বাড়িটি কিন্তু মূলত করেছে আমাদেরই পরিচিত কারিগর আপনার রোশন ভাই। উনি বেশ উনি হচ্ছে পুরো বাড়িটি যে চাল, এই টিনের চালগুলো উনি নির্মাণ করে দিয়েছে। এটি মূলত অ্যাঙ্গেলের ফ্রেমে করা হয়েছে। অ্যাকচুয়ালি রোশন ভাই প্রথমে অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে এই পুরো চালটি তৈরি করেছে। তারপরে আপনার টিনগুলো আমাদের থেকে সাইজ মতো নিয়ে এই যে টিনগুলো লাগিয়ে দিয়েছে। এখনও কাজ, এটা অ্যাকচুয়ালি রোশন ভাই ভিডিও করে দিয়েছে, তার কাজ করা অবস্থায় কেমন হয়েছিল তার একটি ছবি বা ভিডিও আমাদের দিয়েছিল। তারপর পুরো ভিডিওটি কমপ্লিট হওয়ার পর ভিডিওটি আমাদের কাছে নেই, যেটা আছে উনি দিয়েছে, আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে প্রায় দুই হাজার আঠারো স্কোয়ার ফিট টালি, ছয়শো পিস স্ক্রু সব কিছু মিলিয়ে সর্বসাকুল্যে প্রায় আমরা এক লক্ষ এগারো হাজার টাকার মতো প্রোডাক্ট এখানে ডেলিভারি করেছি সরাসরি পিক আপের মাধ্যমে। যেহেতু প্রোডাক্ট কোয়ান্টিটি একটু বেশি, ট্রান্সপোর্ট আমরা ডেলিভারি দিইনি, এটা পিক আপের মাধ্যমেই আমরা ডেলিভারি করেছি আপনার সেই রাজাপুর গ্রামে, যেটা ফরিদপুরে অবস্থিত। আমাদের অস্ট্রেল ব্লু স্কোপ ব্র্যান্ডের প্রোডাক্টের কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টের ফিনিশিংটি অবশ্যই খুবই প্রিমিয়াম। আমাদের zero point five zero M M ছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে জিরো পয়েন্ট ফোর টু যেটা ফিফটি লেখা থাকে এবং zero point five five M M, এছাড়া এইসব থিকনেসের আমাদের কাছে অস্ট্রেল ব্লু স্কোপ ব্র্যান্ডের আপনারা অ্যাভেলেবেল পাবেন। কারণ অনেকে এখন চাচ্ছে ক্লায়েন্টরা যে ফিফটির উপরে কী আছে, ফিফটির উপরে এই মুহূর্তে আমাদের কাছে ফিফটি ফাইভ রয়েছে। তো কারো যদি আরও ভালো কোয়ালিটির চায় ফিফটি ফাইভ মিলি এই টাইপের টালিটিন রয়েছে লাল কালার অস্ট্রেল ব্লু স্কোপের। যারা রেড লাভার তারা আমাদের থেকে এই অস্ট্রেল ব্লু স্কোপ ব্র্যান্ডের টালিটিনগুলো নিতে পারেন। বাংলাদেশে কোথাও আপনাদের এরকম ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া ঠিকানায় চলে আসবেন অথবা আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।